আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ভাই বোন, আপনারা অনেকের আমি ফোন রিসিভ করতে পারতেছি না, কারণ আমি গত সতেরো সেপ্টেম্বর বাংলাদেশে আসার পর থেকেই আমি আইসিইউ আব্বা হজরতের কাছেই থাকতেছি বেশিরভাগ সময়। আমি আসার পরেই বাংলাদেশ প্রধানমন্ত্রী উনি খোঁজখবর নিয়েছেন এবং আজকেও সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব এসে দেখে গেছেন। অনেক ওলামায়ে কেরাম হজরতরা দেখে যাচ্ছেন এবং দোয়া দিতেছেন। হজরত সবার জন্য দোয়া করতেছেন, আপনাদের জন্য দোয়া করতেছেন এবং দোয়া চাইতেছেন। যখনই ওনার একটু ভালো লাগে তখন উনি সবার কাছে দোয়া চান এবং বরুণা মাদ্রাসা আল খালিল আঞ্জুমান হেফাজত ইসলামের কথা বলে বলে বারবার সবার কাছে দোয়া চাচ্ছেন যাতে অসম্পূর্ণ কাজগুলা আমরা করতে পারি, আমাদেরকে দিক নির্দেশনা দিতেছেন। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, হজরতের জন্য আপনারা দিল ভরে প্রাণ ভরে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন হজরতকে আবারও হাদিসের দর্সের মধ্যে বসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আবারও হজরতের নসিহত আমাদেরকে শোনান। আল্লাহ তাআলা যেন হজরতের ছায়াকে দীর্ঘ দীর্ঘায়িত করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি দেশবাসী সব ভাই বোন ভালো আছেন। যে সমস্ত ভাই বোনেরা আমাদের সঙ্গে সম্পর্ক রাখে দোয়া করছেন, আমিও তাদের জন্য দোয়া করি। জামিয়া লুৎফিয়া বরুণা মাদ্রাসা হেফাজত ইসলাম আসসালামু আলাইকুম।
তো আমাদের সিএমএইচের ডাক্তারদের সাথেও কথাবার্তা হয়েছে। তো সেই হিসাবে আমি আসলে গত সপ্তাহের কথা বলছি। তারপরে মোটামুটি আমরা হুজুরের আনুষঙ্গিক আমাদের কোভিড ম্যানেজমেন্ট টিম আছে, এখানে আপনার আমাদের বিভিন্ন ডিসিপ্লিনের যে কনসালটেন্ট যারা আছেন, প্লাস আমরা সবাই মিলে বসে একাধিকবার মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে ওনার একটা আমরা ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করছি। সেই ট্রিটমেন্ট প্ল্যানে মোটামুটি আমি বলতে পারি যে আগের তুলনায় হয়তো স্থিতিশীল হয়েছে। স্থিতিশীল মানে ধরেন এর আগে যেমন পঁচিশ থেকে তিরিশ লিটার অক্সিজেন লাগতো, এখন সেটা হয়তো বা আপনার around ten to fifteen litre oxygen লাগতেছে, but still ten to fifteen litre oxygen is very high. এবং হুজুরের যেটা আরেকটা বড় সমস্যা সেটা হলো তারা এক্সারশনাল ডিসপনিয়া, মানে তার একটু নড়াচড়া করলেই দেখা যাচ্ছে যে অক্সিজেনের মাত্রাটা খুব অ্যালার্মিংলি নিচে চলে যাচ্ছে। দেখা যায় এই কিছুক্ষণ আগেও আমি দেখলাম প্রায় পঁয়ষট্টি সত্তরে চলে যায় একটু কথা বললে বা একটু খাওয়া দাওয়া করলে, কিন্তু with fifteen to twenty litre oxygen তার স্যাচুরেশন ভালো থাকে, এটা একটা ভালো দিক। বাকি সব আল্লাহর ইচ্ছা। এমনি আগে বাকি প্যারামিটার যদি বলেন, ব্লাড প্রেশার বলেন বা ইয়ার কন্ডিশন বলেন, ডায়াবেটিসের কন্ডিশন বা হার্টের কন্ডিশন, এগুলো সবই ভালো আছে, কিন্তু অ্যালার্মিং আসলে উইদাউট অক্সিজেন উনি ওনার ইয়ে অক্সিজেনের মাত্রাটা ধরে রাখতে পারতেছেন।
পরে পরে এখানকার চিকিৎসকরা আমাকে যেটা বলেছেন, তার আগের থেকে অনেক কম এখন অক্সিজেন লাগছে, যদিও এখন পনেরো বিশ লিটারের মতো লাগতেছে, কিন্তু এর আগে অনেক বেশি ছিল। তারা আশা করতেছেন পর্যায়ক্রমে ইনশাআল্লাহ তিনি সেরে উঠবেন। তবে আমি হুজুরের সঙ্গে কথা বলে হুজুর যে সবার কাছে দোয়া চেয়েছেন, মুসলিম উম্মার জন্য কোনো দোয়া চেয়েছেন এবং উনি সবার জন্য দোয়া করতেছেন। আর একটা জিনিস দেখলাম, তার মনোবল অনেক প্রচণ্ড, তিনি আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং তিনি যতটুকু এই বয়সে অনেকে অক্সিজেন এই পরিমাণ অক্সিজেন নিয়ে এ ধরনের দৃঢ়তার সঙ্গে কথা বলতে খুব কমই দেখেছি। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, তার সঙ্গে আজকে আমার দেখা হলো এবং আমি আশাবাদী আল্লাহ তাআলা তাকে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আনবেন।